নমস্কার সুধি দর্শক আমি শিলিগুড়ি থেকে বিনা পানি শিল্পী সব মোবাইলে মগ্ন এটি হলো আমাদের শিলিগুড়ি শহরের বহু পুরনো একটি ক্লাব রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের দুর্গা পুজো বছরের পুজোর থিম মোবাইলে আসক্ত শৈশব খুবই বাস্তবিক এই সময়ের ভীষণ বাস্তব একটি সমস্যাই বলবো যে ছোট ছোটো শিশুরাও ভীষণভাবে মোবাইলে আসক্ত এবং আগের সেই বিকেলবেলার খেলাধুলো এখন আর সেভাবে চোখে পড়ে না কত রকমের খেলা আমরা ছোটোবেলায় খেলতাম সেই খেলাগুলো এখানে দেখানো হয়েছে দড়ি দিয়ে লাফানো কিছুই আর এখন সেভাবে চোখে পড়ে না সব আমাদের বাঙালির চিরন্তন প্রাণের উৎসব কাশফুল দোলায় ঢাকের বাজতে শঙ্খ ধ্বনিতে ভরে উঠেছে এই কয়েকটা দিন শুধু উৎসব নয় একে অপরের সাথে মনের মিলনের মুহূর্ত সমাজ ভেদাভেদ বলে সকলে মিলে আসুন আনন্দ ভাগ করে নিন আমাদের এই দুর্গোৎসবে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সম্ভব পানীকে চুমোর্স বিষয়টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদিয়ার মিষ্টি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আপনাদের হিন্দুজাপন পত্রিকা তম বর্ষে আমাদের এই বছরের বিশেষ আকর্ষণ আমাদের ভাবনা মোবাইলের আসক্ত শৈশব এটা ব্যায়াম রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের দুর্গা পুজো এবার সাতাত্তর বছরে পা দিল খুব ভালো থিম তার সঙ্গে ওনারা সুন্দর বাউল গানের আয়োজন করেছেন

तो आप के सब

মাঠে ছেলে মেয়েদের খেলাধুলায় হাসি আনন্দে ভরে উঠত পাড়া গলি পথে ফুটবল ক্রিকেট কিংবা দড়ি